এই কথাটা শুধু আজকের প্রশ্নের সম্মুখীন হইলাম না, ইতিমধ্যে অনেক সাংবাদিক প্রশ্ন করেছে, সোশ্যাল মিডিয়াতেও তারা লিখেছে কালিহাতীতে জাতীয় সংহতি দিবস পালন হইল না কেন? না হয়েছে। সম্ভাব্য প্রার্থী মতিন সাহেব অল্প কিছু লোকজন নিয়ে করেছে। আমরা তো মূল ধারায় আছি, কমিটিতে আছি, আমরাও কর্মসূচি করব। আপনারা অবগত আছেন, সাতই নভেম্বর উপলক্ষে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে দশ দিনের কর্মসূচি করেছে। তো দশ দিনের মধ্যে আজকে কেবল তিন দিন, আরও সাত দিন বাকি আছে। আমরা যে এই কর্মকাণ্ড করব না, আমরা দলের শৃঙ্খলার বাইরে না ভাই। আমরা অবশ্যই সাতই নভেম্বরকে আলিঙ্গন করে আমরা অনেক জাঁকজমকপূর্ণভাবে আমরা অনুষ্ঠান করব। আর এইটা আপনারা যারা মিডিয়াতে আছেন আপনাদের অবগত থাকা উচিত ছিল যে আসলে দশ দিনের কর্মসূচি, দশ দিনের কর্মসূচি এইভাবে বলে দেওয়া হয়েছে যে যখন পারে দশ দিনের মধ্যে এই কর্মসূচি পালন করবে। এইটা আমাদের কালিহাতীর অনেক সিনিয়র সাংবাদিকরাও এরকম বলেছে যে আপনারা কেন করলেন না। তো তাদেরকে বলে দিচ্ছি যে আমি আপনারা যা সমস্ত কর্মসূচি আপনাদের মধ্যে জানা উচিত ছিল যে দল আমাদের দশ দিনের একটা কর্মসূচি দিচ্ছে। যেহেতু আজকে দশ তারিখ, আমি আপনাদের কাছে বলতে চাই যে আরও সাত দিন বাকি এসে দশ দিনের যে কর্মসূচি দিচ্ছে এর মধ্যে অবশ্যই আমরা করব। আগামীকাল আমাদের সাংগঠনিক অভিভাবক, কালিহাতীর রাজনৈতিক অভিভাবক বেনজির আহমেদ টিটু সাহেব এই তিন তারিখে সম্ভাব্য মানে মনোনয়নপত্র নাম ঘোষণার পরের থেকে উনি কালকে আসবেন এবং কালকে এসে ওনার তার নিজ এলাকা পার্কিতে, পার্কি ইউনিয়নে একটি বর্ধিত সভার মধ্য দিয়ে উনি ওনার রাজনৈতিক কর্মকাণ্ড পুনরায় আবার সূচনা করতে যাচ্ছেন। যেমন উনি পূর্বে সুসংগঠিত করেছিল কালি থেকে, সেই সুসংগঠিত করে কে ত্বরান্বিত করার জন্য উনি আবার রাজনৈতিক কর্মকাণ্ড দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।